এই গেটটা আপনার বাড়িতে যখন লাগাবেন আপনার পুরো বাড়ির সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে।
700 টাকা পার স্কোয়ার ফিটে এসএস এর সম্পূর্ণ।
এটা টেকসই মানে ভাই আপনি এটা আমার তো বাড়িতেও কিছু করতে পারবেন না ভাই, না কিছু 2200 টাকা পার স্কোয়ার ফুট, সম্পূর্ণ মালামাল 1.5 ভাই, সম্পূর্ণ মালামাল 1.5 ভাই,
আমার দিয়ে পিটাইও কিছু করতে পারবে না। 1.5 4 মিলি দিয়ে নিলে 1200 টাকা, বড় সাইজ নিলেও 1200 টাকা পার স্কোয়ার ফিট 4 মিলি দিয়ে, এক টাকাও দিতে হবে না।
1200 টাকা, বড় সাইজ নিলে 1200 টাকা। জি ভাই, এক টাকা দিতে হবে না আপনাকে, সারা বাংলাদেশ ভাই 64 জেলায় এক পাশে চেপে যাবে
সারা বাংলাদেশ না শুধু সিলেট, ভাঁজ হয়ে এক পাশে চলে যাবে। যারা চায় যে পার্কিং এর জায়গা নষ্ট হবে না, তারা এইভাবে নিতে পারে।
জি, তারা এইভাবে নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই? গোল্ড গোল্ড
জি, এটা হলো ভাই 2025-এর গোল্ড,
25-এর ভাইরাল গোল্ড।
ভাইরাল গোল্ড ভাই।
আচ্ছা, এই গেটগুলার খুবই চাহিদা, এখন মানুষ খোঁজে যে এই গোল্ড কালারের গেটগুলা কোথায় পাওয়া যায়।
ভাই এই গেটটা আপনার বাড়িতে যখন লাগাবেন আপনার পুরো বাড়ির সৌন্দর্য চেঞ্জ হয়ে যাবে,
মানে বাড়ির সামনে দেয়া যে হাইটা যাবে তাকায় থাকতেই হবে, মানে 1 মাইল দূরের থেকে বাড়ি জ্বলবে চকচক করে তারার মতো।
যে হেঁটে যাবো তাকাতেই হবে ভাই গেট দেখে আপনার। জি জি জি, তারার মতো চকচক করবে।
আচ্ছা আচ্ছা, এই গোল্ড কালার থাকবে তো?
হ্যাঁ ভাই, কালার থাকবে ভাই।
কালার উঠে যাবে না তো?
না না, কালার উঠবে না ভাই, এসএস এর কালার উঠবে না, না না না।
আচ্ছা আচ্ছা, এসএস এর কালার উঠবে না, টেকসই এবং শক্তপোক্ত।
হ্যাঁ শক্তপোক্ত।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 7 ফিট বাই 7 ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা হলো যাচ্ছে চাঁদপুর যাচ্ছে ভাই।
কার বাড়িতে?
এটা হলো যাচ্ছে আব্দুল মান্নান ভাইয়ের বাড়িতে।
মান্নান ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এটার আউটার বক্স দিচ্ছেন কি বা ভিতরে কি মালামাল দিচ্ছেন।
এগুলা আউটার বক্স হইলো আপনার 1.5 1.5 1.5।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যা মালামাল আছে সব স্টিল টেক কোম্পানি, সব 1.5 ভাই, সব এই সিট সহকারে 1.5।
সব 1.5। আচ্ছা, এসএস এর মাল, এগুলো তো কখনো জং আসবে না,
না না, জম আসবে না, মরিচা পড়বে না, টেকসই মজবুত, শুধু আপনি একটু পুষা রাখবেন।
টেকসই। আচ্ছা আচ্ছা, এগুলো কতদিন টেকসই হবে? মানে বাড়িতে ফিটিং করলে,
এগুলা ভাই আপনার বাড়ি যতদিন গেট ততদিন ভাই,
মানে একটা বাড়ি যতদিন গেট ততদিন।
গেট ততদিন ভাই, শখের বাড়ি।
শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারই বাড়ি করে, আর সেই বাড়ির গেট বছর বছর তো আর করবে না, একবার করলে জীবন পার।
জি না না না, একবার করলে জীবন পারবে, বৃষ্টিতে ভিজবে।
রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, পাহারাদারের মতো দাঁড়ায় থাকবে বাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, প্রিয় ভিউয়ার্স, একদম এসএস এর গোল্ডেন কালারের, যে দেখবে পছন্দ হবে কিন্তু।
জি,
বাড়ির সামনে দিয়ে যে হাইটা যাবে বলবে যে একটা সেলফি তুলে যাই, তাকাইতেই হবে।
তাকাতেই হবে ভাই বাড়ির সামনে।
হ্যান্ডেলটাও দিচ্ছেন এসএস এর, খুবই সুন্দর, এবং মাঝে হচ্ছে ডিজাইন করা, উপরে দোয়া লেখা, খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইন দিয়ে যদি কেউ চায় যে ছোট বড় করে নেবে, পারবে তো?
হ্যাঁ, যে কোনো সাইজের করতে পারবেন আপনি, যে কোনো সাইজের করতে পারবেন।
যে কোনো সাইজের করতে পারবে। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে
এটা যাচ্ছে চাঁদপুর যাচ্ছে ভাই।
চাঁদপুরে। এটা যে চাঁদপুরে যাবে, চাঁদপুরে যে 4-5 জন লোক ফিটিং করতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
ভাই ফিটিং এর কোনো চার্জ নাই, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। অনেকে দেখা যায় বাড়ি বানায়, হ্যাঁ গেট বানাইতে পারে না ভালো একটা গেট, তো আমাদের এখানে যে কোনো ডিজাইন, যে কোনো আপনি আমাকে ডিজাইন পাঠাতে পারবেন, ওই ডিজাইন আমি আপনার গেট বানায় দেবো। এবং অনেকে চিন্তা করে যে এত বড় গেটটা কিভাবে নিয়ে আসবো ভাই, সেটার দায়িত্ব আমার ভাই, আপনার না।
মানে কি বা আমার দায়িত্ব আপনি কাঁধে নিয়ে যে ফিটিং করে দিয়ে আসবেন,
জি জি জি, আপনার দায়িত্ব আমি কাঁধে নিয়ে আমি আপনার বাসায় পৌঁছে ফিটিং করে দিয়ে আসবো ভাই। ফিটিং এর জন্য এক্সট্রা কোনো চার্জ নেই ভাই, এক টাকা দিতে হবে না আপনাকে।
এক টাকাও দিতে হবে না। সারা বাংলাদেশ না শুধু সিলেট, মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায়।
সারা বাংলাদেশ ভাই, 64 জেলায়, রূপসা থেকে পাথুরিয়া। জি ভাই, যে কোনো জায়গায় ভাই।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা হচ্ছে Grill রেলিং, এ পাশে দেখতেছিলাম হচ্ছে বারান্দার রেলিং, বারান্দার রেলিং, আর এই পাশে দেখতেছিলাম হচ্ছে জানালার জন্য Grill.
জি, বারান্দার রেলিং ভাই। জি, জানালার জন্য কি।
আচ্ছা, এগুলো এসএস এর, এগুলোর দাম পড়বে কেমন?
জি, এগুলো এসএস এর, এগুলো 700 টাকা পার স্কোয়ার ফুট।
700 টাকা পার স্কোয়ার ফিটে এসএস এর সম্পূর্ণ।
জি, এসএস এর সম্পূর্ণ।
এগুলা জংও ধরবে না, নষ্ট হওয়ারও চান্স নাই।
না, এই যে দেখেন এখানে ঝালাই দিছি, কোনো ফিনিশিং বুঝাই যায় না যে এখানে ঝালাই করছি।
মানে এসএস এর মালের তো ফিনিশিংই হচ্ছে সবার উপরে।
জি জি ভাই, ফিনিশিং আমরা এখানে যে তার দিয়া ঝালি, এটা হলো 304 গ্রেডের ভাই, এটা কেউ দেয় না সহজে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনারা ভালো মানের, যাতে হচ্ছে দীর্ঘদিন টিকে থাকে বা ভালো মানের ফিনিশিং হয় সেজন্য হচ্ছে এটা ইউজ করেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি ভাই, 700 টাকা পার স্কোয়ার ফুট।
700 টাকা স্কোয়ার ফিটে, 700 টাকা স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাই, এ পাশে আরেকটা এসএস এর গেট দেখতেছিলাম, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস, মাঝে হচ্ছে একটু গোল্ড দিয়ে ডিজাইন করা আছে।
জি ভাই, জি ভাই, এটা হলো নোয়াখালী যাচ্ছে ভাই, আব্দুল জলিল ভাইয়ের বাড়িতে, হাজি আব্দুল জলিল।
জলিল ভাইয়ের বাড়িতে। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, হাজি আব্দুল জলিল। এটা আসলে আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 বাই 7।
জি, 6 বাই 7।
এইটাও তো টেকসই, শক্তপোক্ত,
এটা টেকসই মানে ভাই, আপনি এটা আমার তো বাড়িতেও কিছু করতে পারবেন না ভাই, না কিছু করতে পারবেন না।
আমার দিয়ে পিটাইও কিছু করতে পারবে না। এরকম শক্তপোক্ত গেটই তো মানুষ চায় যে ভাই বাড়ির সামনে একটা গেট লাগাবো যাতে চোর ডাকাত এসে ভেঙে চুরে ঢুকতে না পারে, মানে নিরাপদ।
জি জি, ঢুকতে না পারবো না ভাই। জি, একদম নিরাপদ ভাই, আপনি ঘুমায় থাকবেন, কোনো নিরাপদ মানে কোনো টেনশন নেই আপনার।
আচ্ছা আচ্ছা, এটা কত মিলি মাল দিচ্ছেন?
এটা হলো সম্পূর্ণ 1.2 mm ভাই,
1.2 mm এর সম্পূর্ণ এসএস এর গেট যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
সম্পূর্ণ এসএসের ভাই।
দুই পাল্লার একটা গেট, সাথে একটা পকেট পাল্লা আছে।
জি,
আচ্ছা, এরকম গেট নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা মাত্র 1800 টাকা স্কোয়ার ফুট ভাই, পার স্কোয়ার ফুট 1800 টাকা।
1800 টাকা পার স্কোয়ার ফিটে, ভালো মানের মালামাল,
হ্যাঁ ভাই, এখানে স্টিল টেক কোম্পানি লেখা আছে ভাই, সম্পূর্ণ স্টিল টেক ভাই।
সম্পূর্ণ স্টিল টেকের, মানে স্টিল টেক মানে তো ভালো, টেকসই এবং শক্তপোক্ত হয়।
জি, খুব ভালো। জি
1800 টাকা পার স্কোয়ার ফিটে প্রিয় ভিউয়ার্স, বাড়ির মেইন গেট এসএস এর।
জি, এসএস এর ভাই।
যারা শৌখিন তারা হচ্ছে,
এখানে এই যে দেখেন, এই পয়সাটার কারণে পুরো গেটটা একদম ফুটে উঠছে। এই পয়সাটা আপনারা অনেকে রেডিমেড কিনা নেই, কিন্তু আমরা এটা বানাই দিছি ভাই। হ্যাঁ, না এটা আমরা নিজেরা বানাই দিছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিনা না, একটা হচ্ছে পকেট পাল্লা আছে পাশে, একটু বড় সাইজের, যাতে হচ্ছে বাইক নিয়ে যাওয়ার সময় মূল গেট খোলা না লাগে।
জি জি জি, একটু বড় সাইজ না। জি ভাই,
1800 টাকা পার স্কোয়ার ফিট প্রিয় ভিউয়ার্স। আচ্ছা, আমরা যে গোল্ডেন কালার দেখতেছিলাম ভাইরালের, এইটার দামটাও আমরা একটু জানি যে এটা নিলে কেমন খরচ পড়বে।
জি ভাই, এটা 2200 টাকা পার স্কোয়ার ফুট ভাই, 2200 টাকা পার স্কোয়ার ফুট, সম্পূর্ণ মালামাল 1.5 ভাই, সম্পূর্ণ মালামাল 1.5 ভাই।
এটা পড়বে 2200 টাকা, 1.5।
জি, 1.5, এই শীটটা সহকারে 1.5 ভাই, এটা 1.5।
আচ্ছা, 1.5, এটা 1.5। বাহ, খুবই চমৎকার দুইটা গেট প্রিয় ভিউয়ার্স। এই দুইটাই হচ্ছে এসএস এর, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে এসএস কালারের,
জি, এস একটা হলো পয়সা পয়সা ডিজাইনের, আর একটা হলো golden SS viral.
Golden SS viral. এটা হচ্ছে গোল্ডেন এসএস ভাইরাল।
জি
যে যে ডিজাইন নিতে চান নিতে পারবেন, এগুলো এসএস এর গেট। এর পাশাপাশি আপনারা তো লেজার কাটিংও করেন।
জি ভাই, লেজার কাটিং করি ভাই। এই যে এখানে লেজার কাটিং গেট আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেজার কাটিং এর ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম।
এটা এখানে ছোট সাইজের একটা গেট ভাই। এটা হলো 4.5 ফিট বাই 7 ফিট আছে, 7 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 4.5 বাই 7। এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এগুলো 1200 টাকা পার স্কোয়ার ফুট ভাই, পার স্কোয়ার ফুট।
1200 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, এটা হলো 4 মিলি প্লেট, 1200 টাকা, বড় সাইজ 1200।
কত মিলি প্লেট? 4 মিলি দিয়ে নিলে 1200 টাকা, বড় সাইজ নিলেও 1200 টাকা পার স্কোয়ার ফিট 4 মিলি দিয়ে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা টোটাল খরচ আসছে কত?
এটা হলো আপনার মাত্র 1200 টাকা পার স্কোয়ার ফুট, 38,600 টাকা আসছে কমপ্লিট ভাই।
38,600 টাকায় কমপ্লিট। বাহ, 38,000 টাকার ভিতরে ছোট সাইজের গেট যারা নিতে চান প্রিয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আর এই পাশে দেখতেছিলাম বিশাল সাইজের একটা ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো 15 ফিট বাই 9 ফিট, 15 বাই 9।
15 বাই 9। এটা কি মালামাল দিচ্ছেন?
এটা হলো ভাই আউট ফ্রেমটা দেওয়া হয়েছিল আপনার 2-3 গ্যালভানাইজিং, পাকা 14 কেজের। আর ভিতরের মালামাল হলো আপনার জাহাজের প্লেট, যে জাহাজ সাগরে আপনার যুগের পর যুগ সাগরে চলে, নোনা পানিতে যে প্লেট কিচ্ছু হয় না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসেন এই গেটটা আবার আমরা পাকা 6 মিলি মোটা প্লেট দিয়ে এই গেটটা তৈরি করছি ভাই, পাকা 6 মিলি ভাই।
6 মিলি। বাহ, শক্তপোক্ত।
জি, শক্ত পোক্ত।
কিন্তু এত বড় গেটের একটা পকেট পাল্লা রাখছেন, গাড়ি যাওয়ার সময় কেমনে যাবে ভাই?
এটা আপনার যখন গাড়ি বেরোবো তখন পুরো গেট একদিকে ধাক্কা ধাক্কা দিয়ে একদিকে চাপাই দিব, আর আপনি এই যে পকেট বলা তো সবসময় যাতায়াত করবেন।
আচ্ছা আচ্ছা, মানুষ যাওয়ার সময় পকেট পাল্লা আর গাড়ি ঢোকার সময় ধাক্কা দিয়ে এক পাশে চলে যাবে।
জি, পুরো গেট খুলে যাবে, স্লাইডিং গেট ভাই।
স্লাইডিং গেট, এই স্লাইডিং মুভিং ফোল্ডিং করতে চাইলে কি আবার খরচ বেশি কম হয়?
ভাই না, একই সেম ভাই, এক খরচেই ভাই।
এক খরচেই। এই 6 মিলি দিয়ে গেট যদি কেউ করতে চায় খরচ পড়বে কেমন?
জি, মাত্র 1600 টাকা per square foot, per square foot.
1600 টাকা per square feet.
পিছনে আবার মেরুন শিট আছে আপনার, পিছনে আবার মেরুন শিট দেওয়া।
6 পিসে আবার মিরর শিট দেয়া। প্রিয় ভিউয়ার্স, 1600 টাকা পার স্কোয়ার ফিটে 6 মিলি দিয়ে পিসে মিরর শিট দিয়ে বিশাল সাইজের একটা গেট যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। পাশেই আমরা ছোট সাইজের একটা গেট দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা হলো 7 ফিট বাই 7 ফিট, এটা ফেনি যাচ্ছে।
7 বাই 7।
জি, ফেনি যাচ্ছে ভাই, এটা যাচ্ছে হলো ফেনি আপনার মারুফ ভাইয়ের বাড়িতে।
কোথায় যাচ্ছে? ফেনী মারুফ ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, এটা একটু জানি, এটার আউটার বক্স দিচ্ছেন কি?
এটা হলো 1.5-3 গ্যালভানাইজিং বক্স, পাকা 14 কেজির ভাই, ভিতর প্লেট 4 মিলি মোটা, 4 মিলি।
ভিতরে প্লেট 4 মিলি। আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা 1200 টাকা স্কোয়ার ফুট, per square foot.
1200 টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, 4 মিলি দিয়ে নিলে 1200 টাকা।
জি, এখানে যদি পিছনে সিট দেন তাহলে ওইখানে 1300 টাকা পড়বে, 100 টাকা পড়বে।
আচ্ছা, পিছে এটার ফাঁকা, আলো বাতাস আসা যাওয়া করতে পারবে।
হ্যাঁ, আলো জি
এই গেটগুলো আর এই কালার করতে আবার খরচ কত?
ভাই, কালার তো সম্পূর্ণ ফ্রি ভাই, এক টাকাও দিতে হবে না ভাই।
এক টাকাও দিতে হবে না। ফিটিং
ফিটিং চার্জ আপনার সম্পূর্ণ ফ্রি, যে কোনো জেলায় ভাই।
যে কোনো জায়গায়। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং চার্জ ফ্রি, কালারও ফ্রি, পরিবহন চার্জ
কালার ফ্রি, পরিবহন চার্জ 50-50 ভাই।
50% ডিসকাউন্ট এখানেও।
জি, এখানে ডিসকাউন্ট 50%।
বাহ, খুবই চমৎকার সুযোগ সুবিধা। প্রিয় ভিউয়ার, যারা লেজার কাটিং এর গেট নেবেন কালার সম্পূর্ণ ফ্রি পাবেন এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এই পাশে আমরা আরেকটা গেট দেখতেছিলাম, এটা হচ্ছে পয়সা ডিজাইনের এসএস এর, এটা আবার ফোল্ডিং তিন পার্টের,
জি, এসএস এর ভাই। এটা 3 পার্টের, এটা 10 ফুট বাই আপনার 7 ফুট আছে। এটা হলো সিলেট যাচ্ছে ভাই।
এটা সিলেট যাচ্ছে। কত মিলি মালামাল দিচ্ছেন?
জি, সিলেট যাচ্ছে। এটা হলো সম্পূর্ণ 1.2 mm ভাই।
এটা সম্পূর্ণ 1.2 mm এবং নিচে হচ্ছে গোল্ডেন কালারের পয়সা ডিজাইন দিচ্ছেন, ডিজাইনটা যাতে দেখতে সুন্দর লাগে।
জি, পয়সা দেখে। জি জি,
এসএস এর কালারের ভিতরে আবার একটু গোল্ডেন মিক্স করে দিচ্ছেন।
গোল্ডেন মিক্স করে দিই।
আচ্ছা, এটা ফোল্ডিং করছেন তাই তো?
জি, এটা ফোল্ডিং করছি। এটা আপনার সম্পূর্ণ মাল ভাজে ভাজে চাইপে যাবো একদিক, এক পাশে চেপে যাবো।
মানে ভাঁজ হয়ে এক পাশে চলে যাবে। যারা চায় যে পার্কিং এর জায়গা নষ্ট হবে না, তারা এইভাবে নিতে পারে।
জি, তারা এইভাবে নিতে পারেন ভাই।
আচ্ছা, এটা নিতে চাইলে কেমন খরচ পড়বে?
এটা হলো মাত্র 1800 টাকা স্কোয়ার ফুট।
1800 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, পার স্কোয়ার ফুট 1800 টাকা,
মানে ফোল্ডিং মুভিং স্লাইডিং এর জন্য দাম বাড়বে কমে না।
কোনো দাম বাড়বে না।
যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা সিঁড়ি, দরজা, জানালা, রেলিং বা বারান্দার Grill, তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
জি, বারান্দা।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে বারান্দার জন্য,
জি, এটা বারান্দা, এটাও সিলেট যাচ্ছে ভাই, এটা সিলেট যাচ্ছে।
এটাও সিলেট যাচ্ছে। আচ্ছা, এরকম নিতে Grill নিতে চাইলে কেমন খরচ পড়বে?
মাত্র 700 টাকা স্কোয়ার ফুট ভাই, পার স্কোয়ার ফুট।
700 টাকা পার স্কোয়ার ফিটে। আর এ পাশে জানালার জন্য এটাও 700 টাকা পার স্কোয়ার ফিটে।
জি, এটাও 700 টাকা স্কোয়ার ফুট, এটাও 700 টাকা পার স্কোয়ার।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা যাবতীয় বাড়ির কাজ কাম করে থাকেন।
জি, আমরা যাবতীয় বাড়ির কাজকাম করে থাকি।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
এটা হলো আপনার বাবু বাজার, হ্যাঁ, এটা হলো নয়া বাজারের পাশে। নয়া বাজারে এখানে আইসা আমাকে ফোন দিলে আমি গিয়ে নিয়ে আসবো নাকি ভাই। এটা হলো গদারবাগ সোনার বাংলা হাউজিং, হ্যাঁ, বাগবাড়ির সামনে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, কদমতলির পাশেই হচ্ছে যেটা, কদমতলির পাশে।
জি, কদমতলির পাশে।
প্রিয় ভিউয়ার্স, যারা আসবেন তারা হচ্ছে ফোন দিবেন, যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হয়।
জি, আমার ফোন নাম্বার হলো 01911854584।
আপনার ফোন নাম্বার? ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।